He created the first major American car company.
Elon Musk Tesla O space x এর প্রতিষ্ঠাতা, একাধারে উদ্যোক্তা, প্রযুক্তি পাগল এবং সময়ের অন্যতম আলোচিত চরিত্র তিনি। প্রযুক্তি ও ব্যবসার বাহিরে এখন তিনি রাজনৈতিক আলোচনার কেন্দ্রবিন্দুও। সাম্প্রতিক বছরগুলোতে যুক্তরাষ্ট্রের বিভিন্ন রাজনৈতিক ইস্যুতে সোচ্চার ভূমিকা নেওয়ার কারণে প্রশ্ন উঠেছে, ইলন মাস্ক কি নিজেই রাজনৈতিক দল গঠনের পথে হাঁটছেন?
My heart goes out to you.
See, it's true. <laughs> Even my hat has a hat.
Mask কখনো ডেমোক্র্যাট, আবার কখনো রিপাবলিকানদের সমর্থন করেছেন। তবে সাম্প্রতিক তার একাধিক টুইটে দেখা গেছে তিনি প্রতিষ্ঠিত রাজনৈতিক ব্যবস্থায় বিরক্ত। অনেকেই মনে করছেন তিনি হয়তো এক সেন্টারিস্ট বা স্বাধীনপন্থী দল গঠনের চিন্তা করছেন, যেটা মূলধারার দুই দলের বাহিরে অবস্থান নেবে। তবে রাজনৈতিক দল গঠন যুক্তরাষ্ট্রে মোটেই সহজ কাজ নয়, বরং অঙ্কের অর্থ, জনসমর্থন ও সাংগঠনিক কাঠামো ছাড়া তা সফল হওয়ার সম্ভাবনা কম। যদিও মাস্কের রয়েছে বিপুল সম্পদ ও প্রভাব, কিন্তু রাজনৈতিক বাস্তবতা অনেক কঠিন। এখন প্রশ্ন উঠেছে, এটি কি সত্যি একটি সম্ভাব্য উদ্যোগ নাকি কেবল মাস্কের বিলাসী চিন্তা? প্রযুক্তি নির্ভর ভাবনার মতো রাজনীতিতেও তিনি নতুন ধারা আনার চেষ্টা করতে পারেন। শেষ পর্যন্ত মাস্ক যদি রাজনৈতিক মঞ্চে দল নিয়ে নামেও সেটি কতটা দীর্ঘস্থায়ী ও কার্যকর হবে তা সময়ই বলে দেবে। আপাতত এটি এক জল্পনাই, কিন্তু প্রযুক্তির দুনিয়া থেকে রাজনৈতিক অঙ্গনে তার প্রবেশ যে নতুন আলোচনার জন্ম দেবে তা নিশ্চিত। Indrani Mukherjee, desk report, Sokaler Bani.